আল্লাহর হাবিবের সাহাবী হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إذا اتخذ الفيء দুওয়ালা। এক নাম্বার, আল্লাহর হাবিব বলে গেছেন তার উম্মতদেরকে, তোমরা কিয়ামতের আগে এমন কিছু বিষয় ঘটবে, পনেরোটা আলামত যখন দেখতে পারবে তখন মনে করবে কিয়ামত তোমাদের অতি নিকটে। এক নাম্বার নবী বলছেন ইদা তুখিদাল ফাইউ দুওয়ালা, যখন মানুষ গনিমতের মালকে নিজের মাল মনে করবে। গনিমতের মালকে কিসের মাল মনে করবে? নিজের মাল। দেখা যাচ্ছে যে রাষ্ট্রীয় সম্পদগুলা আমরা নিজের মনে করতেছি, ভাঙচুর করে দেই, আছে কি না? নিজের মনে করি। দুই নাম্বার আল্লাহর হাবিব বলেন ওয়াল আমানাতু মাগনামা, মানুষ আমানতের মালকে লুটের মালে প্রচলন করবে। আমাদের সমাজে কিছু কিছু মেম্বার চেয়ারম্যান আছেন যাদেরকে সরকারি তরফ থেকে বিভিন্ন জিনিস দেওয়া হয় জনগণের স্বার্থে, জনগণকে দান করার জন্য, কিন্তু ওনারা দেখা যায় জনগণকে দান না করিয়া নিজে মারিয়া দেয়, আছে না নাই? এটা কিয়ামতের আলামত, আল্লাহর নবী বলছেন। দুই নাম্বার। তিন নাম্বার আল্লাহর নবী বলেন ওয়াজ-যাকাতু মাগরামা, যাকাত দিতে অস্বীকার করবে, যাকাত দিবে না। কোটি কোটি টাকা আছে, অনেক ধনী সে, কিন্তু যাকাত দিতে চায় না। যাকাত না দিলে দেখা যায় আমাদের সমাজে গরিব দরিদ্রর হার সংখ্যা বেড়ে যাচ্ছে, আর যে ধনী হচ্ছে সে কোটি কোটি টাকা একটার পর একটা বিল্ডিং, বাড়ির পর বাড়ি করতেছে হারাম টাকা দিয়ে। এজন্য যাকাতকে অস্বীকার করবে, যাকাত দিতে চাইবে না। এটা কিয়ামতের একটা আলামত। কয়টা বললাম? তিনটা। পনেরোটা বলে শেষ করে দিব। চার নাম্বার আল্লাহর হাবিব বলেন ওয়াতুউল্লিমা লিগাইরিদ্দীন। চার নাম্বার আল্লাহর হাবিব বলেন যে কিয়ামতের আগে মানুষ ইলিম শিখবে, জ্ঞান অর্জন করবে, কিন্তু উদ্দেশ্য থাকবে ভিন্ন। আলেম হওয়ার জন্য জ্ঞান শিখবে না, জ্ঞান অর্জন করবে বড় বক্তা হওয়ার জন্য, মাদ্রাসায় পড়াশোনা করবে টাকা কামানোর জন্য, তার উদ্দেশ্য ভিন্ন থাকবে, আল্লাহ তার রসুলকে সন্তুষ্টির উদ্দেশ্য থাকবে না। শুধু তাই নয়, ইসলামের বিপরীত শিক্ষা দেওয়া হবে। আপনারা দেখেছেন কিছুদিন পূর্বে বইয়ের মধ্যে দেওয়া হয়েছে, স্কুল কলেজ ভার্সিটির বইতে, মানুষ প্রথমে বানর ছিল, পরবর্তীতে মানুষের রূপান্তরিত হয়েছে। পরেন নাউজুবিল্লাহ। আমরা বলি আমরা বানরের সন্তান নয়, আমরা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। কথা বলেন ঠিক কিনা?
যারা মানুষকে বিবর্তনবাদ, ডাইরিয়ানের কুফরি মতবাদ দিয়ে আমাদের সমাজের ছোট ছোট এই বাচ্চাগুলাকে নষ্ট করতেছে, এরা ইসলাম বিদ্বেষী নাস্তিক। কথা বলেন ঠিক কিনা? এটা কিয়ামতের আলামত। এরপরে শরীফ শরীফার গল্প দিছে, নাউজুবিল্লাহি মিন জালিক, ট্রান্সজেন্ডার, এটা কিয়ামতের আলামত। তারপরে আল্লাহর হাবিব বলে দিচ্ছেন, ওয়া আতা'র রাজুলু ইমরাআতু, প্রত্যেক পুরুষ তার নারীর আনুগত্য করবে। কিছু কিছু স্বামী দেখবেন বউয়ের কথায় উঠে আর বসে আছে না নাই? এরা বউয়ের কথায় উঠবে আর বসবে, মাকে ঘর থেকে বের করে দিবে, খাবার দিবে না। মাকে কয় বুড়া বেটি, আর শাশুড়িকে কয় আম্মা জান, আছে না নাই? মারে কয় বুড়া বেটি, আর শাশুড়িরে গিয়া মিষ্টি লইয়া কয় আম্মা জান বালা আছেন। এটা কিয়ামতের আলামত। আল্লাহর হাবিব বলছেন কিয়ামত আর বেশি দূরে নাই, এসে গেছে। তারপরে আল্লাহর হাবিব বলেন ওয়াআক্কা উম্মুহু, মায়ের অবাধ্য হবে। মারে কইব তুমি কিতা বুঝো বেটি, তুমি তো বুড়া মানুষ, তুমি তো আগর মানুষ, গালি গালাজ করবে, খানা কুরাক দিবে না, এই বারে চাইতো নাই, দেখতো নাই, বউরে লইয়া আলাদা থাকবো, আলাদা সংসার করবো, আছে না নাই? এরা হচ্ছে হারামজাদা, যারা তাদের মায়ে মা বাবাকে মা বাবার অবাধ্য হয়, এরা কুসন্তান। এটা কিয়ামতের আলামত, আল্লাহর হাবিব বলছেন, আমি বলি নাই। শুধু তাই নয় ভাইয়েরা আমার, শুনেন তারপরে নবী কি বলেন। আল্লাহর হাবিব বলেন ওয়া আদনা সাদিকাহু, আল্লাহর হাবিব বলেন কিয়ামতের আগে মানুষ বন্ধুকে আপন মনে করবে। বন্ধুরে হইব আমার আপন, মা বাবারে গালিয়াইব, বাবার থেকে দূরে সরি যাইব। বন্ধু হইব আপন, খেনে আপন হইব? কারণ বন্ধুয়ে তান্ডে অমনে খাই খাওয়ানি খাইছই, বিড়ি, সিগারেট, ইয়াবা, বাবা, ফেন্সিডিল, মদ আছে না নাই? বন্ধু তারে খাওয়ায়, শিকাইছে খাওয়ানি, এখন বন্ধু তার আপন হয়ে গেছে আর বাপ তার পর হয়ে গেছে, নাউজুবিল্লাহ। এটা কিয়ামতের আলামত, আল্লাহর হাবিব বলছেন। শুধু তাই নয়, তারপরে কি করবে আল্লাহর হাবিব বলেন ওয়া আকসা আবা, বাবারে দূরে সরাই দিব, বাবারে হইব বুড়া বেটা তুমি কিতা বুঝো, এ গান শুনে, তার আব্বাই কইন ছেলে ও আমার সন্তান, গান শুনিও না রে ফুত, গান শুনা বালা নাই।
এটা খারাপ কাজ। হে কইব তুমি কিতা বুঝো, ইটা আধুনিক, চুল কাটবো মেসির স্টাইলে, নেইমারের স্টাইলে, কইব এটা আমার এখন কাটিং। ফ্যান ফিনদে ওবাই দি সিরা আছে না নাই? সিরা ফ্যান ফিন দিয়ে ফাঁকা ফাঁকায় জিকাইলে কয় এটা বলে স্টাইল। নাউজুবিল্লাহ বলেন, এটা কিয়ামতের আলামত। বাপরে কয় তুমি কিতা বুঝবাই, তুমি আগর মানুষ, এটা তো স্টাইল। চুল কাটে মস্তানর লাখান, নবীজির সুন্নত তরিকা অনুযায়ী চলে না, এটা কিয়ামতের আলামত। এজন্য ভাইয়েরা আমার, এগুলা থেকে সন্তানদেরকে হেফাজত করবেন, তাদেরকে আগ থেকে শিক্ষা দিবেন, না হলে এরা আপনার একদিন এদের কারণে আপনি জাহান্নামে যেতে হবে। সন্তানদেরকে মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত করবেন, আলেমে দিন বানাবেন, হাফেজে কোরআন বানাবেন। আপনি আপনার ছেলেকে ডাক্তার বানান সমস্যা নাই, ইঞ্জিনিয়ার বানান সমস্যা নাই, কিন্তু ইসলামী শিক্ষা দেন, পরবর্তীতে এরা আপনাকে দেখাশোনা করবে। শেষ করে দিচ্ছি। তারপরে আল্লাহর হাবিব বলেন, ওয়াযাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে হট্টগোল শুরু হয়ে যাবে, মসজিদে মারামারি শুরু হবে। কে হবে সভাপতি, কে হবে সেক্রেটারি, কে হবে ক্যাশিয়ার। মসজিদে গেলে সিন্নি লইয়া মাই রইব, মসজিদের ভিতরে নামাজও গেলে গ্যার করে কুন্টাইব, মসজিদের ভিতরে দুনিয়াবি কথাবার্তা চলবে। এটা কিয়ামতের আলামত আছে না নাই? কথা বলেন, আছে না নাই? মসজিদে গেলে তার খাওয়ারে টিকা যায় না। এলাকার নেতা হইছেন দুই দিন তান কিছু টাকা পয়সা হয়ে গেছে, এখন মসজিদে গেলে বোঝা যায় তাই নিনর সর্দার। মসজিদে কোনো ধনী গরিব পার্থক্য নাই, কথা বলেন ঠিক কিনা? মসজিদ সকলের জন্য সমান। ঠেলাওয়ালা, বেনগাড়ি, রিক্সা চালক, ধনী, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী সবাই সমান। এখানে সবাই আল্লাহর গোলাম, এখানে কোনো পার্থক্য নাই। এজন্য একজন কবি লিখেছেন, একই সফ মে খড়ে হো গয়ে মাহমুদ আয়াজ, না কহি বান্দা রহা না কহি বান্দা নওয়াজ। এখানে গেলে সবাই আল্লাহর গোলাম, এখানে কোনো পার্থক্য থাকে না। মসজিদে মারামারি হট্টগোল আছে না নাই? এটা কিয়ামতের আলামত। এই কথাগুলা পাইবেন না, শুনে নেন, শুনে নেন। কোরআন হাদিসের কথা বললে মানুষের ভালো লাগে না। যদি দুই ঘন্টা ইয়া জিকির আর হেক্কু মেক্কু দে, হয় না ইগু ঠিক আছে। মাহফিল তো লক্ষ লক্ষ মাহফিল হচ্ছে, হেদায়েত আসতেছে না। কারণ কি? কারণ কমিটির উদ্দেশ্য থাকে মানুষ জমানো, বক্তার উদ্দেশ্যটাকে টেকা নেওয়া, টাকা টাকা, আর শ্রোতাদের উদ্দেশ্য থাকে কণ্ঠওয়ালা বক্তা, ভাইরাল বক্তা, ভাইরাস আছে না নাই? এজন্য হেদায়েত আল্লাহ তাআলা আমাদের থেকে উঠিয়ে নিয়েছে।
শুধু তাই নয় ভাইয়েরা আমার, শুনেন আল্লাহর নবী কি বলেন। আল্লাহর হাবিব দু জাহানের বাদশা নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম ওয়া কানাল যাইমুল কওমি আরযালাহুম। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের আগে এলাকার সর্দার, নেতা, চেয়ারম্যান এরা হবে মূর্খ, পাপাচারী। পাপাচারী ব্যক্তি সমাজের বাদ, এরে বানাইবার নেতা সর্দার আছে না নাই? যে জীবনে নমাজ পড়ে না, সুদ খায়, ঘুষ খায়, অবৈধ পথে টাকা উপার্জন করে, হে থাকবো এলাকার বড় সমাজের নেতা। পাপাচারী ব্যক্তি হবে সমাজের নেতা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এগুলা থেকে হেফাজত করেন, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলেন, ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি। কিয়ামতের আগে মানুষ মানুষকে সালাম করবে। এই ছেলেরা চুপ। মানুষ মানুষকে সালাম করবে, রাস্তাত পাইলে কইব আসসালামু আলাইকুম, কিন্তু কেনে সালাম দিছে জানেননি? তার উদ্দেশ্য সওয়াবর লাগি নাই, সে আপনারে সওয়াবর জন্য সালাম দেয় নাই, আপনারে সালাম দিছে আপনারে ডরাইয়া, আপনার বয়ে আপনি এলাকার বড় নেতা, কোটি কোটি টাকা, আপনারে সালাম না দিলে যদি তার চাকরি থাকে না, আপনাকে সালাম না দিলে যদি আপনি তার কোনো ক্ষতি করে ফেলেন। একটা উদাহরণ দেই, একটা ছেলে বা কয়েকটা ছেলে রাস্তার মধ্যে দাঁড়াই থাকে, আরেকটা পিতার একটা মেয়ে আছে, সুন্দরী মেয়ে, স্কুলে যায়, ভার্সিটিতে যায়, কলেজে যায়, রাস্তার মধ্যে ছেলেপেলেরা কি করে, ওই মেয়েটাকে ইপটিজিং করে, ডিস্টার্ব করে, বিভিন্নভাবে খারাপ কিছু বলে। তো বাবার কাছে আইসা মেয়েটা বলে, আব্বা রাস্তার দিকে তো যাইতে পারি না, স্কুলে যাইতে পারি না, ছেলেপেলেরা ডিস্টার্ব করে। বাবা পরের দিন মেয়েটাকে নিয়ে স্কুলে দিয়া আসার জন্য মেয়েটার সঙ্গে যাচ্ছে, যাওয়ার পথে দেখা হয়ে গেল ওই ছেলেদের সাথে। ছেলেরা আজকে হয় না রে বা, মেয়েটাই তো আজকে তাই রাব্বারে লই আইছে, আজকে কিচ্ছু করিও না, ইটা ফুয়াইতে ডরাইছইন। আর তাইনও মনে মনে ডরাইরা হয় না রে, যদি আমি ইতারে কিছু গালি উলি দেই, মারি উড়ি, তাইলে এরা তো আমি একটা যদি যাই না, তাইলে আমার ফুরিরে বাদর দিন আবার ডিস্টার্ব করবো, আছে না নাই? এখন বাফে কিতা করছইন, তাইন তাইন ইটা বাবিয়া তাইন ইতারে আগে সালাম দিলেই সইন ফুয়াইন তোরে কইরা আসসালামু আলাইকুম, ফুয়াইনতে কইন ওয়ালাইকুম আসসালাম, ফুয়াইনতে মনে মনে কইন বাফে মরলে আমরা ডরাইছে, আচ্ছা কইন চাইন তারে ডরাইছে নি?
ডরাইছে না, যাতে তার মেয়েটারে কোনো ক্ষতি না করে, তার মেয়েটারে যাতে কোনো কিচ্ছু না করে, এজন্য বাবা বয়ে সালাম দিছে। তো এই সালামের উদ্দেশ্য কি ছিল বলেন? সোয়াবের জন্য। সোয়াবের জন্য সালাম দেয় নাই। এজন্য কিয়ামতের আগে মানুষ মানুষের বয়ে সালাম দিবে, তার বয়ে চাকরি থাকবে না ডরে। তো এই সালাম আছে না নাই? আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করেন। এটা কিয়ামতের আলামত, আল্লাহর নবী বলছেন, তিরমিজি শরীফের হাদিস। শুধু তাই নয় ভাইয়েরা আমার, তারপরে আল্লাহর হাবিব বলেন ওয়াযাহারাতিল কায়ানাতু ওয়াল মাআজিফ। এখন আসেন মূল কথা, ওয়াযাহারাতিল কায়ানাতু ওয়াল মাআজিফ, কিয়ামতের আগে গায়িকা নায়িকা নর্তকী বেড়ে যাবে। গায়িকা নায়িকা নর্তকী, বাদ্যযন্ত্র, ডুল, তবলা, হারমোনি, এগুলো আছে না নাই? এটা কিয়ামতের আলামত। আল্লাহর হাবিব বলছেন কিয়ামতের আগে গায়িকা নায়িকা বেড়ে যাবে, গান বাজনা হবে, সমাজের মধ্যে অশ্লীলতা বেহায়াপনা চলবে। আল্লাহ তাআলা যেন এই সকল কিছু থেকে আমাদেরকে হেফাজত করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। শেষ করে দিচ্ছি ভাইয়েরা আমার। তারপরে আল্লাহর হাবিব কি বললেন? আল্লাহর হাবিব বললেন ওয়াশুরিবাতিল খুমুর, মদ পান বেড়ে যাবে, মদ খাইব, মদ হালাল মনে করবে, এটা কিয়ামতের আলামত। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এগুলা থেকে হেফাজত করেন। তারপরে আল্লাহর হাবিব বলতেছেন ওয়ালাআনা আখিরু হাযিহিল উম্মতি আউওয়ালাহা ফালইয়ারতাকিবু ইনদা যালিকা রিয়াহান হামরাআ ওয়া যালযালাতান ওয়া খাসফান ওয়া মাসখান ওয়া কাযফান ওয়া আয়াতিন তাতাবাউ কানিযামিন বাল কুতিয়া সিলকুহু ফাতাতাবাআ। আল্লাহর হাবিব বললেন কিয়ামতের আগে কিছু সংখ্যক জেনারেশন তারা পূর্ববর্তী বাপদাদাদেরকে গালিগালাজ করবে। বর্তমান জেনারেশনরা তার পূর্ববর্তী যত উলামায়ে কেরাম, আউলিয়া কেরাম তাদেরকে গালিগালাজ করবে, কইবে তারা বুঝছেন না, তারা বেদাতি আসলা, বাপদাদায় না বুঝিয়া মিলাদ ক্যাম্প করছইন, হি গালি দিব, কইব নমাজ তখন আট রাখাত, তারাবির নমাজ বিশ রাখাত খানো পাইলায়, হে নতুন আদি শিখছে, হে কয় ইটা তারা বুঝছেন না, তারা বেদাত করছইন। এরা আগর উলামায়ে কেরাম রে, আগর মানুষের গালি দিব, লানত দিব। আল্লাহর নবী এখন তখন মনে করবাই কিয়ামত আইছে, আছে না নাই? আট রাখাত নমাজ পড়ে সৌদি আরব গিয়ে কি আইছে, হয় আমি তো হিনো দেখি আইছি আট রাখাত পড়ইন, বাংলাদেশের বিশ রাখাত খান তো আইলো। হয় নাউজুবিল্লাহ। এই বন্ডলা মাযহাবিরা আমাদের সমাজে বেড়ে গেছে। আল্লাহ তাআলা এদের থেকে আমাদেরকে হেফাজত করুক। শুধু তাই নয়, নবী বলছেন এই পনেরোটা কাজ যখন তোমাদের সামনে ঘটবে তখন তোমরা মনে করবা তোমাদের সামনে কিয়ামত শীঘ্রই আসতেছে, আর আল্লাহ তাআলার গজব তোমাদের একের পর এক আসতে থাকবে। যেইভাবে একটা পুঁতির মালা ছিঁড়ে গেলে, মনে করেন একটা তসবি, তসবির দানা যদি ছিঁড়ে যায়, বলেন তো একটা ছিঁড়লে সবটি ছিঁড়বে না? সবটি ছিঁড়ে জোরে পড়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, তোমাদের নিকট যখন এইগুলা প্রকাশ পাবে, একের পর এক গজব আসবে, পাথর বর্ষণ বৃষ্টি হবে, লাল অগ্নিবর্ষ হবে, তোমাদের আল্লাহ তাআলা তোমাদের উপর গজব নাজিল করবেন। পরেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এইগুলা থেকে হেফাজত করেন। এই পনেরোটি বিষয় যেগুলা বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, শুধু তাই নয়, এই সিলেটের জমিনে আল্লামা সাহেব কেবলা ফুলতলি আমাদেরকে সহি কোরআন শিক্ষা দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? আমরা চিরঋণী ওনার কাছে, এবং আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনাদের ছেলে সন্তান মেয়ে সন্তানদেরকে মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত করবেন, আলেম বানাবেন। আপনি কবরে যাওয়ার পরে এরা আপনার জন্য সুপারিশ করবে। একজন হাফেজে কোরআন বানিয়ে যেতে পারলে আপনার উপকার হবে, লাভ হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আজকের এই মাহফিলের মধ্যে যারা এসেছেন সবাই জান্নাতের বাগানে বসা। এই জান্নাতের বাগানে বসে যদি একটা কোরআন হাদিসের কোনো কথা শুনেন, যদি আমল করতে পারেন, নাজাতের উসিলা হয়ে যাবে। কিয়ামতের ময়দানে নবীজির শাফাত আপনার উপর ওয়াজিব হয়ে যাবে। আল্লাহর হাবিব আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তোমরা না পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, রোজা রাখবা, যেইগুলা আদেশ করেছেন এই আদেশগুলা আমরা মানি না। আজকে নামাজ পড়ি না, নামাজের সময় দেখা যায় আমরা দোকানপাটে বসে থাকি, চায়ের আড্ডায় বসে থাকি, মসজিদের ইমাম সাহেবের বুলদরি, দোকানে বইসা বইসা সমালোচনা করি, গীবত করি, অথচ গীবত শেখায়াত আল্লাহর হাবিব নিষেধ করেছেন। পরনিন্দা, পরচর্চা, চুগলখড়ি। আল্লাহর হাবিব বলেন, লা তাদখুলুল জান্নাতা কাতিউন, চুগলখোর জান্নাতে প্রবেশ করতে পারবে না। আপনি সমালোচনা করেন, ইমামের ভুল ধরেন, ইমাম সাহেব কি করতেছেন, একটু কিছু হলেই দোষ, ইমাম সাহেব এই করেছেন সেই করেছেন। আপনি কি তার জায়গায় দাঁড়াতে পারবেন? ইমাম সাহেব যখন নামাজের মুসল্লায় দাঁড়ান, কত মানুষের বোঝা নিয়ে দাঁড়ান, তিনি বুঝেন নামাজ পড়াইতেছেন। আর ইমামের একক তো মিস হয়ে গেলে কত কিছু বলি আমরা। ইমাম সাহেবের সাথে, উলামায়ে কেরামের সাথে ভালো সম্পর্ক রাখবেন, তাদের সাথে যদি ভালো সম্পর্ক গড়ে তুলেন, এইগুলোই আপনার জন্য নাজাতের উসিলা হতে পারে। একটা কথা বলে শেষ করে দেই, সংক্ষিপ্তভাবে বলতেছি। বনি ইসরাইলের মধ্যে তিন ব্যক্তি ছিল, তিন যুবক। একজন হচ্ছে টাকমাতা, আরেকজন হচ্ছে কুষ্ঠরোগী, আরেকজন হচ্ছে অন্ধ। তো তিনজন ব্যক্তি তাদের কাছে হঠাৎ করে প্রথম জনের কাছে আসলো জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তারা জানে না। জিব্রাইল আইসা বলতেছেন, ও কুষ্ঠরোগী, তুমি আল্লাহ তাআলার কাছে কোন জিনিস চাও? আল্লাহ তাআলার কাছে কোন জিনিসটা তুমি বেশি বেশি চাও? কুষ্ঠরোগী জবাব দে, আমার আল্লাহ তাআলার কাছে আমি চাই আল্লাহ তাআলা যেন আমার শরীরের রোগ ভালো করে দেন। কুষ্ঠরোগী মানে বুঝছেন নি, ওই যে শরীরের মধ্যে দলবেতা রোগ আছে না, তো সে বলতেছে আল্লাহ তাআলা যেন আমাকে যে কোনো একটা কালার দেয়, হয়তো যে কোনো কালার আমার সুন্দর একটা চামড়া হবে আমি চাই। তো জিব্রাইল তার গায়ে হাত বুলাইয়া দিলেন, তার শরীরের রং সুন্দর হয়ে গেল। এরপরে বলতেছেন তুমি আর কি চাও, সম্পদ কি চাও? তো ওই ব্যক্তি বলতেছে আমি চাই আল্লাহ তাআলা যেন আমাকে একটা উট দান করেন, উটনি। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন জান্নাত থেকে তার জন্য একটি উট উটনি নিয়ে। মাওলানা হাফেজ কারি মাসুম বিল্লাহ আশিক সাহেব আসছেন, আমার মহব্বতের ভাই, অনেক মহব্বত করেন। তো শেষ করে দিচ্ছি। তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে অভিসম্পাত করলেন, বললেন আল্লাহ তাআলা তুমি যদি মিথ্যা কথা বলো আল্লাহ যেন তোমার এই সম্পদগুলা কেড়ে নেয়। তারপরে চলে গেলেন ওই অন্ধ ব্যক্তির নিকট। যাওয়ার পরে বললেন, ও অন্ধ ব্যক্তি, তুমি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় জিনিস কি চাও? সে বলল, আমি আল্লাহ তাআলার কাছে একটা জিনিস চাই, আল্লাহ তাআলা যেন আমার নয়ন দৃষ্টিশক্তি ফিরাইয়া দেন। সুবহানাল্লাহ পড়েন। তখন আল্লাহ তাআলা তার দৃষ্টিশক্তি ফিরাইয়া দিলেন। জিব্রাইল হাত বুলাইলেন, তারপরে বললেন তুমি প্রিয় বস্তু কি চাও? সে বলল, আল্লাহ তাআলা যেন আমাকে একটা হুম ছাগল দান করেন, বকরি দান করেন। আল্লাহ তাআলা তাকে দান করলেন, অনেকগুলা বকরি হলো, সম্পদ হলো। তারপরে অনেক দিন পর আবার জিব্রাইল আসছেন, আসার পরে বললেন, ও আল্লাহর বান্দা, আমি তো মুসাফির, গরিব অসহায় মানুষ, সফরের পাতে শেষ হয়ে গেছে, আপনার এখান থেকে কি একটা বকরি আমাকে দান করা যাবে? আল্লাহ তাআলা তো আপনাকে দান করেছেন। তখন সে সত্য কথা বলল, সে বলল আল্লাহ তাআলা আমাকে দান করেছেন, ও আল্লাহর বান্দা, তোমার যা মন চায় একটা নয় দশটা নিয়ে যাও, কারণ আমি আগে তো অন্ধ ছিলাম, আমার দৃষ্টিশক্তি ছিল না, আমি গরিব ছিলাম, এগুলো আমার কিছুই ছিল না, আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। সে সত্য কথা বলার কারণে জিব্রাইল তার জন্য দোয়া করলেন, আল্লাহ তাআলা তাকে কবুল করে নিলেন। জিব্রাইল বললেন, আমি জিব্রাইল, আমি তো তোমাদেরকে পরীক্ষা করেছিলাম, আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন। এজন্য বাইরে আমার সব কিছু আল্লাহর দেওয়া দান, আল্লাহ আমাদেরকে দান করেছেন, পরীক্ষা করেন, যখন পারেন তখন কেড়ে নিতে পারেন। সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। এজন্য কোনো অহংকার করবেন না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এগুলা থেকে হেফাজত করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।